ভয়াবহ হাদিস। সেটা হচ্ছে কি, রাসূলুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, উনি বলছেন ইয়াকুম ওয়াল হাসাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদ ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। খবরদার, তোমরা হাসাদ থেকে বাঁচো, হিংসা হাসাদকে পরিহার করো, ঈর্ষা থেকে দূরে থাকো, অন্যথা এই হিংসা তোমাদের নেকিকে তেমনই ভাবে খেয়ে নিবে। ইন্নাল হাসাদ ইয়াকুলুল হাসানাত, তোমাদের এই হিংসা তোমাদের নেকিগুলোকে তেমনই ভাবে খেয়ে নিবে যেমন ভাবে আগুন লকড়িকে খেয়ে নেয়। আগুন যেমন কাঠকে লকড়িকে যেমন ভাবে খেয়ে নেয়, তেমনি ভাবে এই হিংসা তোমাদের নেকিকে খেয়ে নিবে। কত ভয়াবহ, এ সম্পর্কে আমরা নিজেও ভাবতে পারবো না। শুনেন, একটা হাদিসে রয়েছে যে একজন সাহাবীর সম্পর্কে তিন দিন ধরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, ইয়াতলু ইয়াতলু আলাইকুম আল-আন রাজুলুন মিন আহলিল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের সামনে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, বলছেন যে তোমাদের সামনে এখন একটা মানুষ আসবে যেটা জান্নাতি মানুষ, যে লোকটা জান্নাতি মানুষ। আব্দুল্লাহ বিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার ইচ্ছা হলো আমি দেখি বারবার করে একটাই লোকের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলছেন এই লোকটা জান্নাতি, যে জান্নাতি লোক এখন আসবে, জান্নাতি লোক এখন আসবে, ব্যাপারটা কি? তো আব্দুল্লাহ বিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে গেলেন, ওনার বাড়িতে তিন রাত্রি থাকলেন। দেখছেন যে রাত্রে উঠে যে লোকটার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই লোকটা জান্নাতি, সেই লোকটা রাত্রে উঠে যে বেশি করে নামাজ পড়বে, নফল নামাজ পড়বে, অথবা বেশি বেশি করে দোয়া করবে, অথবা কোরআন তিলাওয়াত করবে, তেমন কিছুই নেই। শুধুমাত্র যখনই রাত্রে জাগে, উঠে ঘুম ভাঙে, তো সাথে সাথে শুধুমাত্র আল্লাহর প্রশংসা করে এবং আল্লাহর তাকবীর বয়ান করে, আল্লাহু আকবার বলে, সুবহানাল্লাহ বলে, এগুলোই বলে, এছাড়া আর কিছু নেই। উনি বলছেন আমি থাকতে পারলাম না, সেই লোকটাকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, তুমি এমন কোন কাজ করো, হাদিসের কথা, এমন কোন তুমি কোন কাজ করো যার কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার করে তোমার সম্পর্কে বলছেন যে তুমি জান্নাতি মানুষ, তুমি জান্নাতি মানুষ, কি কাজ তুমি করো? উনি বললেন শুনে রাখো, আমি কোনো এমন কোনো কাজ করি না, কিন্তু একটা হচ্ছে কি, আমি যখন আমি যখন ঘুমাই সেই সময় গায়র আন্নি লা আজিদু ফি নাফসি লিআহাদিন মিনাল মুসলিমিন গিশান ওয়ালা আহসুদু আহাদান আলা খাইরিন আ'তাহু আল্লাহু ইয়াহ। হাদিসের কথা বলছেন, আমি আমি তেমন কোনো নেকির কাজ করি না, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতের কথা বলছেন পৃথিবীতে, তার কারণ এটা হতে পারে যে আমি যখন রাত্রে ঘুমাই সেই সময় কোনো মানুষের সম্পর্কে গিশ মানে ধোঁকা দিয়ে আমি এরকম কাজ করি না। একটা হচ্ছে আমি কোনো মানুষকে ধোঁকা দিই না, আর দ্বিতীয় হচ্ছে কি ওয়ালা আহসুদু আহাদান আলা খাইরিন আ'তাহু আল্লাহু ইয়াহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো মানুষকে কোনো নিয়ামত প্রদান করে থাকেন, কোনো খায়ের দিয়ে থাকেন, ভালো জিনিস দিয়ে থাকেন, তো সেই কারোর উপরে যদি কোনো অনুগ্রহ করে থাকেন, সেই অনুগ্রহের কারণে আমি তার প্রতি ঈর্ষা করি না, আমি হিংসা হাসাদ করি না। সাহাবী বলছেন, আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাযিহিল্লাতী বালাগতা বিহা বালাগাত বিকা, এটাই কারণ যার জন্য তোমার সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের খুশখবরি দিয়েছেন। সুবহানাল্লাহ। হিংসা করা কত মহাপাপ এবং হিংসা থেকে বাঁচা কত বড় নেকির কাজ যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদিকে বলছেন যে ব্যক্তি হিংসা করবে তার সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দেবেন, সেই হিংসা তার নেকি সমস্ত নেকিকে মিটিয়ে দেবেন, তার নেকিকে হিংসা খেয়ে নিবে। আর দ্বিতীয় দিকে দ্বিতীয় জায়গা তৃতীয় জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি হিংসা থেকে বাঁচবে তাকে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের খুশখবরি দিচ্ছেন। একটা কথা বলে আমি আমার বক্তব্য ইতি করব ইনশাআল্লাহ। আসমাই বলে একজন রাবি আছেন, উনি বলছেন যে রাআইতু রাজুলান বিল বাদিয়া লাহু মিনাল উমর মিয়া ওয়া ইশরিনা সানা ফাসাআলতুহু আন হাযা আন-নাশাত। উনি বলছেন, দেহাতে গেলাম আমি, তো একজন ব্যক্তিকে দেখছি যে একশো কুড়ি বছর বয়স, একশো কুড়ি বছর বয়স আর অত্যন্ত সুস্থ সবল হয়ে আছে মানুষটা। আমি জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, তুমি এই বয়সেও তোমার শক্তি এবং তোমার যৌবনতা মনে হচ্ছে এখন বোঝা যাচ্ছে, ব্যাপারটা কি? উনি কি বললেন, তারাকতুল হাসাদ ফাবাকিয়াল জাসাদ, আমি হিংসাকে ছেড়ে দিয়েছি, তার জন্য আমার শরীর সুস্থ সবল হয়ে আছে। শুনে রাখুন, আমাদের আত্মা যদি, আমাদের হৃদয় যদি হিংসা থেকে বেঁচে থাকে, তবে আমরা আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ হবে এবং আমাদেরকে অসুখ বিসুখ থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই হিংসা হাসাদ থেকে বাঁচার, ঈর্ষা থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।
رب العالمين وصلى الله على نبينا محمد والسلام عليكم ورحمة الله وبركاته।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। এই যে সামনের ডান দিকের বাথরুমে লাইন আছে, ওই সিঁড়ি দিয়ে উপরে চলে যান। সিঁড়ির গেট দিয়ে দোতলা, তিনতলা এবং আবার লাস্ট তলাতে পরপর প্রত্যেক জায়গাতে পায়খানা, বাথরুম এবং জলের ব্যবস্থা আছে, উপরে চলে যান আপনারা। আর পূর্ব পশ্চিম দিকের গেট পার হয়ে এদিকে বাইরেও ব্যবস্থা আছে, কিছু ব্যবস্থাপনা ওই আপনার মসজিদের সামনে দু তিনটা বাথরুম আছে, আপনারা সিঁড়ি দিয়ে উপরে দোতলা, তিনতলা এবং একেবারে লাস্ট তলায় একেবারে ছাদের উপরে দেখেন জলের ব্যবস্থা আছে, ট্যাপের ব্যবস্থা আছে, ব্যবহার করুন। যাদের প্রয়োজন আছে, যাদের প্রয়োজন আছে এগুলো ব্যবহার করুন। এখন আমাদের আজান হবে, আজানের পরেই সঙ্গে সঙ্গে এখানে সাড়ে বারোটায় জামাত হবে। আপনারা না অজু করে বাথরুম করে যা যা প্রয়োজন সেরে আপনারা দ্রুত স্টেজে চলে আসুন, আমাদের নামাজ হবে।